জয়গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজ আমি বিভিন্ন ভক্তমণ্ডলীর সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের কথোপকথনের সময় নানান প্রসঙ্গে উনি কি বলেছিলেন সেই সম্বন্ধে কিছু আলোচনা করব। প্রথমেই বলি, আমাদের বাঙালি সমাজের প্রধান খাদ্যই হলো মাছ ভাত। মাছের ঝোল ছাড়া বাঙালির খাওয়া যেন সম্পূর্ণই হয় না। কিন্তু শ্রী শ্রী ঠাকুর আমিষে আপত্তি জানালেন। তিনি একদিন বললেন, শরীর মন ও জীবনের পক্ষে আমিষ যদি ভালো হতো আপত্তি করতে যায় কে? ভালোই তো চাই আমরা, না আর কিছু। আমার মনে হয় মাছ মাংসের জৈবকোষের উপাদান আমাদের শরীরে প্রবেশ করে শরীরস্থ জৈবকোষে একটা অস্বাভাবিক উত্তেজনা ও সংঘাত সৃষ্টি করে কোষ বিভাজনকে অত্যন্ত দ্রুত করে তোলে। এতে সাময়িক শারীরিক পুষ্টি হলেও শেষ পর্যন্ত আয়ুতে টান পড়ে বলে মনে হয়। কারণ স্বাভাবিক নিয়মে যে বাড়তিটা হতো 20 বছর ধরে, সেটা হয়তো 10 বছরের মধ্যেই হয়ে গেল। তারপরই আরম্ভ হলো প্রতিক্রিয়া। তাছাড়া মাছ মাংস খেলে শরীরের মধ্যে একটা বিষক্রিয়ার সৃষ্টি হয়। তাতে স্নায়ু এবং মস্তিষ্ক কোষগুলি চঞ্চল, দুর্বল, স্থৈর্য, সাম্য ও ক্রমাগতিহারা হয়ে ওঠে। সূক্ষ্ম সাড়াগুলি ভালো করে ধরতেই পারে না। একদিন মাছ খেলে অন্তত 2-3 সপ্তাহ তার জের থাকে। 2-3 সপ্তাহ পর্যন্ত সূক্ষ্ম অনুভূতিগুলো ঠিক ঠিকভাবে আসতে চায় না, কেমন যেন রাহুগ্রস্ত হয়ে থাকে। এ আমি নিজে বারবার পরখ করে দেখেছি। বড় বড় ডাক্তার এবং বৈজ্ঞানিকরাও আমিষ আহারের বিরুদ্ধে এবং নিরামিষ আহারের সপক্ষে অনেক কথা বলেছেন। আবার এর উল্টো কথাও হয়তো পাওয়া যায়। কিন্তু আমার মনে হয় যারা উন্নততর জীবনযাপন করতে চায় ও সুস্থ দেহে স্বচ্ছন্দ মনে ক্রমাগতি নিয়ে কঠোর পরিশ্রম করতে চায়, তাদের নিরামিষ খাওয়াই উচিত। আলোচনা প্রসঙ্গের পঞ্চম খণ্ড 198 নম্বর পৃষ্ঠা। এবার একটু প্রসঙ্গান্তরে যাই। রাজশাহীর একটি বৃদ্ধা মা বললেন, বাবা, আমার ছেলেটি বড়ই কৃপণ, কেবল পয়সা জমাবে, সংসারে একান্ত প্রয়োজন যা তাও খরচ করতে চায় না। এই নিয়ে মাঝে মাঝেই সংসারে অশান্তি সৃষ্টি হয়। শ্রী শ্রী ঠাকুর, কি আর করবি, সে তোদের যেভাবে খাওয়ায় পড়ায় খুশি হয় তোরাও তাতেই খুশি থাকিস, ও নিয়ে হাঙ্গামা করিস না। তোদের খাওয়া পড়ার কষ্ট দেয় না তো? উক্ত মা, না তা দেয় না। আর আমি নিজের জন্য তো কিছু ভাবি না, কিন্তু বউ ছেলে মেয়েদের কোনো শখ শৌখিনতা পূরণ করতে চায় না। শ্রী শ্রী ঠাকুর, তা না করলো যা হোক জমায় সেও তো তোদের জন্যই। তবে বেশি কৃপণতা বা অমিতব্যয়িতা কোনোটাই ভালো না, কিন্তু মাত্রা মতো সঞ্চয় ভালোই। বুদ্ধিমান লোক যারা, তারা ছাওয়াল পাওয়ালের জন্য টাকা ও বিষয় আশয় বাড়ানোর থেকে তাদের যোগ্যতা বাড়ানোর চেষ্টা করে। চরিত্র ও যোগ্যতা যদি না থাকে তবে বাপ করে গেলেও ছেলে তা রক্ষা করতে পারে না, বরং ওই প্রাচুর্যই তার উচ্ছন্নে যাওয়ার কারণ হয়। তাই আর যা করুন আর না করুন, ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা যাতে ভালো ব্যবস্থা হয় সেই দিকে তুই নজর রাখবি। আর ছেলে মেয়েদের ভালোর জন্য তুই যদি গোপনে ডেকে ভালো করে বুঝিয়ে বলিস তাহলে খুশিই হবে। নিজের জন্য ছেলের কাছে কিছু চাস না, কিন্তু কিছু কিছু দান ধ্যান করলে যে পিতৃপুরুষের মর্যাদা বজায় থাকে ও বাড়ে, এবং তা দেখে যে ছেলেপিলেদের মানুষ হওয়ার পক্ষে সুবিধা হয়, সে কথাটা আস্তে আস্তে মাথায় ধরিয়ে দিতে হয়। যার যা প্রকৃতি সে সম্বন্ধে সমালোচনা করে কোনো লাভ হয় না। তার মনে বা অহংকারে যথাসম্ভব আঘাত না দিয়ে মোড় ফেরাতে হয়। একদিন একজন জিজ্ঞাসা করলেন, কোনো মেয়ের যদি স্বামীর ঘরের থেকে বাপের বাড়ির প্রতি টান বেশি হয় তাহলে কি ভালো এবং তার প্রতিকার কি? শ্রী শ্রী ঠাকুর, বিয়ের পর প্রথমটা বাপের বাড়ির প্রতি বেশি টান থাকা অস্বাভাবিক নয়। এতে বোঝা যায় বাপের বাড়ির প্রতি তার কৃতজ্ঞতা ও স্নেহ মমতা আছে। ওই সম্পদ যদি না থাকে তাহলে শ্বশুরবাড়িকেও আপন করে নিতে পারে না। তবে শ্বশুরবাড়ির গৌরবে যদি গৌরবান্বিত না হয় এবং শ্বশুরবাড়িকেই যদি আপন বলে বোধ না করতে শেখে, সেটা কিন্তু ভালো নয়। এইসব নিয়ে শ্বশুরবাড়ির তরফ থেকে যদি বেশি বোঝাতে পড়াতে যায় তাহলে কিন্তু তেমন কাজ হয় না। তাদের উচিত এমনভাবে ব্যবহার করা যাতে ওই বউয়ের শ্বশুরকুলের প্রতি শ্রদ্ধা ও অনুরাগ বাড়ে এবং সে তাদের কুল সংস্কৃতি অনুযায়ী শিক্ষিত হয়ে ওঠে। আর মেয়েদের বাপের বাড়ির তরফ থেকে সবসময় চেষ্টা করা উচিত যাতে মেয়ে শ্রদ্ধা ও প্রীতির সঙ্গে শ্বশুরবাড়িকেই আপন করে নেয় এবং সেখানে কোনো রকম প্রতিকূলতা থাকলে সহ্য, ধৈর্য, অধ্যবসায় সহকারে তা মানিয়ে নেয়। শ্বশুরবাড়ির শাসন যে মেয়েরা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করে, আত্মনিয়ন্ত্রণ করে না, তারা লক্ষ্মী বউ হতে পারে না।
শ্বশুরবাড়ির শাসন যে মেয়েরা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করে আত্মনিয়ন্ত্রণ করে না, তারা লক্ষ্মী বউ হতে পারে না। কষ্ট ও পরীক্ষার ভেতর দিয়ে উতরে যায় তারা, তারাই কিন্তু কালে কালে সংসারে সম্রাজ্ঞী হয়ে ওঠে। তবে বিয়েটা ঠিকমতো হওয়া চাই, তা না হলে সয়ে বয়ে চলার প্রবৃত্তি ক্ষীণ হয়ে আসে। আলোচনা প্রসঙ্গের পঞ্চম খণ্ড 235 নম্বর পৃষ্ঠা। আরও একদিন একটি মা কাতরভাবে বললেন, বাবা, সংসার এবং ছেলেপিলের প্রতি টানই তো 16 আনা মন অধিকার করে আছে, তার মধ্যে তো আপনার জায়গা খুঁজে পাই না। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, পরমপিতা তো চান যে তোরা সংসার ও ছেলেপিলে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকিস, কিন্তু পরমপিতার চাইতে যদি সংসারকে বড় করে তুলিস, তাহলে কিন্তু ভালো করে সংসার করার কায়দা পাবি না, মাথা ও বুদ্ধি বিবেচনা ঠিক থাকবে না, বিপাকে পড়ে যাবি, খেয়েই হারিয়ে ফেলবি। মনে রাখবি, সংসার, ছেলেপিলে, ধন সম্পদ যা কিছু পরমপিতার জন্যই। এইটুকু মনে থাকলে আর কোনো ভাবনা নেই। চেষ্টা করে বারবার মনের ওপর এই ভাব আরোপ করবি, এই ভাব যাতে পুষ্ট হয়, করা বলা তেমনই করে চালাবি, তখন ধীরে ধীরে ওইটি অভ্যাস ও সংস্কারে পরিণত হবে। আজ তবে এটুকুই। এটি আলোচনা প্রসঙ্গের পঞ্চম খণ্ডের 237 নম্বর পৃষ্ঠা থেকে পাঠ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।